এদিকে এসে ধরেন, পিছিয়ে ধরেন,
করোনা দেখে জানছে বেশি।
করোনা থেকে ধরছেন, এখন এর ক্ষতি করেন কেন?
হ্যাঁ যে এ ক্ষতি করি মেয়ে মারিয়ে জানো।
এর মাইরে নেবেন।
হ্যাঁ,
সুন্দর করে কথা বলেন, দাঁত কাটান বন্ধ করেন, দাঁত কাটা ছাড়েন। এরে কি করবেন?
এটা মাইরে বলেন, এ আমাকে শত্রু।
কেন, কি ক্ষতি করছে আপনার?
আমি বলছি যে তুই যা হাতি তুই তা নে, ও শিয়ার হয় না,
হ্যাঁ, ও শিয়ার যাইব না, ও নিব না, ও ফকিরামদি করবো না।
ও শিয়ার হয় না।
আর বাড়ি কই? রুগীর বাড়ি কি ভোলা?
রুগীর বাড়িতে বলা
ভোলা কোথায়? লালমোহন না বোরহানউদ্দিন থানা।
বড়
ও আচ্ছা আচ্ছা। এখন আপনারা কি বলি শুনেন, অনে তো কোনো ফকিরান্দি করবো না, আপনি জোর করে দিলে তো হইব না, কাজ হইব না।
না করলে আর কোনো আছে
সে জোর করে কিছু হয় বলেন?
না, না না,
জোর করে কি ভালোবাসা হয়? হ্যাঁ, আমি আপনারা সব বলি, জোর করে কোনো ভালোবাসা হইব না। কি হইব না?
ভালোবাসা হইব না,
জোর করে আপনি ফকিরান্দি শিখাইতে চান, ও তো শিখবো না, তো লাভ হইব দিয়া।
না
উনি কি, আপনি কি হন?
আমার স্ত্রী
আপনার স্ত্রী। অন ওই যে স্বামী আছে, অন স্বামী তো এগুলো আপনি কি চান এই সমস্ত ফকিরান্তি?
না
চায় না তো, তখন কি করবেন? মহিলাও চায় না, তার স্বামীও চায় না, তো আপনি কি করবেন? কোন চলে যাও বালা।
চলে যাব।
যেহেতু আপনি একজন দিনদার মানুষ, আপনি মুর্শিদি গান গান না, মুর্শিদি গাইতে পারেন না?
হুম হুম হুম
আমরা মুর্শিদি গান তো মুর্শিদি যারা গায় এরা তো পীর ভক্ত, ঠিক বলো?
বীর ভক্ত,
পীর ভক্ত। আমার মনে কথা কইছি না আমি?
হ্যাঁ হ্যাঁ বীর ভক্ত, হ্যাঁ।
পীর ভক্ত না? তখন আপনারা পীর ভক্ত, আমি তো বুঝি, আমনের মর্যাদা আমি বুঝব, যেহেতু আমি জিন নিয়ে খেলা করি, ঠিক না?
হুম হ্যাঁ না।
ও কি বুঝবো? ও আপনার একটা গালি দিল, আপনার একটা বকা দিল, তাহলে আপনার মনে কষ্ট পাইব না?
হুম হুম কষ্ট হইব, কষ্ট হইব।
আপনার পীর ভাই কষ্ট পাইল না? কি পাইল নি?
হুম
আপনি মুর্শিদি গাইবেন, মুর্শিদি গাইলে একটা মহিলা মানুষ গাইলে দেশের গ্রাম মানুষ খারাপ কইব, খারাপ কইব না? তো খারাপ করলে আপনারও বদনাম, ওর স্বামীরও বদনাম, এই রুগীটারও বদনাম।
খারাপ হইব,
তার থেকে আপনি যেহেতু একজন পীর ভাই মানুষ, পীর মানুষই কি করে? সবার সেবা করে। সবার কি করে?
সেবা করে।
অন আপনি সেবা করতে যখন এর লগে আসবেন, মানুষ এর খারাপ কইব, কইব ভণ্ডামি করে, হন্না করে, তন্না করে, কি কয় না কয়, কথা বোঝেন না?
হুম
তার থেকে আপনি চলে গেলে ভালো। কি করেন?
আমি চাইছিলাম আমাদের ফকিরালি দিতাম দিলাম, ঠিক আছে, বল না সংসারটা নাই গিয়া, এটা সংসারটা এককালে আইসি পর্যন্ত, এই করোনার বছর আইসি পর্যন্তই সংসারটা নাই গিয়া, সংসারটা এককালে ফকিরের সব টাকা পয়সা যা আছে সব দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইগা, হ্যাঁ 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 হ্যাঁ, মাজারে,
মাজার মাজার ঘুরে নিছি না, আমি মাজারে ঘুরে নিতে বলছে, মাজারে ঘুরে নিছি,
কোন মাজারে?
এটা এই মাজার
ইয়াতে
শাহআলী মাজার।
আমরা গেছি।
শাহ আলী মাজারে।
তারপরে ওই ভণ্ডামি করে খালি।
ওই যে দিন আপনি সবাই দেখছেন কি করলো? শাহ আলী মাজারে আপনারে ঘুরে নিল। শাহ আলী মাজার যাওয়া ঠিক না, কিন্তু যে ব্যক্তি ঘুমিয়ে আছেন শাহ আলী, উনি তো একজন আল্লাহর ওলি।
হুম
অন দেখছেন ওই যে ওনার নাম মন খারাপ কথা গুলো না, আমার করলে কষ্ট লাগে না। অন শাহ আলী মাজারে ঘুরে নেওয়ার পর আমরা ওই যে ভণ্ডামি করেছি, স্বামী অনেক হইতে আছে ভণ্ডামি করে,
আমি বন্ডামি বলছিলাম কখন দিন আমি বন্ডামি বলছিলাম?
আমার রোগী ঠিক মতো সায় সংসারই করে না, নামাজ কালাম পড়ে না, এক বেলা পড়ে না আরেক বেলা পড়ে না, বলে আমার পড়তে দেয় না, নামাজ পড়তে দিব না কেন?
কি নামাজ পড়তে দেন না কা?
নামাজ পড়া ভালো না খারাপ?
ভালো।
তো ওই যে কোন স্বামী যে বলতেছে নামাজ পড়তে দেন না,
আমি তো বলছি যে নামাজ পড়ো, উজু করো, গোসল করো, নামাজ পড়ো, আল্লাহর তরিকা করো, সবকিছু করো।
অন করে না তো, কয় যে অন বলে করে না,
আমরা কি বলছি না কিছু বলতাম না কইছিলাম?
অনেক মহিলাই পড়ে না নাকি?
মহিলাই করে না।
ও আচ্ছা আচ্ছা, মহিলা বলে, আপনার তো দোষ নাই।
না, আমাকে কোনো দোষ নেই।
আর কেউ আসেনি জিজ্ঞেস করেন যে নামাজে বাধা দেয়,
আচ্ছা আচ্ছা, আর কেউ আছে আপনার মুর্শিদি ছাড়া আর কেউ আছে? বীরভক্ত ছাড়া আর কেউ আছে ওনার লাগে?
ওনার লাগা পিঠ ব্যথা ছাড়া কিছুই নাই গা, নাই গা, ভালো।
কিছু নাই গা, ভালো। ও মুর্শিদি গান না?
হ্যাঁ, মুন্সি দিগাই
কেমনে গান দেই একটু কনসে? মুর্শিদি কোনটা গায় দেই কানসে? কোনটা গায়ে আসেন আপনারা?
মা ফতেমা দিয়া।
দেই শুরু করেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। দয়াল দয়াল খাজা মাইনুদ্দিন শাহজালাল শাহ পরানজি ফিরালিয়া দয়াল মুর্শিদা খাজা মাইনুদ্দিন মাহফতে মার জন্যে ডাক সিরে দয়াল মাফতে মার লগে ডাক সি মাফতে মার লইগারে দয়াল হামার আল্লাহ জির নামটি, আল্লাহ জির নামটি।
বুঝলাম, যাক অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
আপনারা যা বলছেন, যাক আস্তাগফিরুল্লাহ আল্লাহ মিনকুল্লি জামবি, এটা তো বড় ভালো, এটা বললে শয়তান দূরে থাকে, ভালো, সুন্দর কথা।
আমার নানা যা আছে সবাই এখন ভক্ত।
তো যাও, সুন্দর কথা বলছেন। আর আজকে থেকে যেহেতু ওনার স্বামীও চায় না, উনিও চায় না, ওনার পরিবারকেও চায় না, আপনারা আপনারা যেখানে পীর ভক্ত সেখানে আপনারা চলে যান, ভালো থাকেন, দোয়া করি। নাকি আর কোনো কথা আছে? আপনার সাথে কোনো শত্রুতা আমি এর ফ্যামিলির সাথেও না, এর মহিলার সাথেও না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
আমার হুজুর দাঁত রি কাটে কেন?
এই যে এটা ঠিক হয়ে যাবে, আর কোনো টেনশন নাই।
দাঁত এই ভিতরে কোনো ঠেলে ঠেলে দাঁত
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। এখন থেকে আপনারা যারা পীর ভক্ত আছেন আপনারা আপনাদের মতো চলে যান,
বলে ভয় করে হাতড়ি ভাঙ্গিয়া লাই, গেড়িটা ভাঙ্গিয়া লাই, ঘুমাইতে না, হেলিকারা করে,
ঠিক আছে? ইনশাআল্লাহ। আজকে যেহেতু পীর ভক্ত হিসাবে আপনারা চলে যান, আর কোনোদিন আসবেন না, ঠিক আছে?
গেটিটি ভাঙ্গে লেজ আমার।
হ্যাঁ ঠিক আছে। এদিকে এসে ধরেন, পিছিয়ে ধরেন, কাটে দেবে, নর্মাল। আজকে থেকে আর দাঁত কাটবে না, ঠিক আছে? হ্যাঁ আটটা আছে, ধরেন ধরেন, হয়েছে। ক্লিয়ার, বেরোন জলদি, ক্লিয়ার শরীর ক্লিয়ার।
ঘুমাইতে দেয় না, হাত পা ভাঙ্গিয়া লাই।
আমি।
কি নাম আপনার?
আমাদের নাম ফাহিমা।
আপনার বাড়ি কই? গ্রামের বাড়ি? উনি আপনার কি হয়? দেন তখন চিনেননি?
আমার স্বামী।
আলহামদুলিল্লাহ। ছেলে সন্তান কয়জন?
চারজন।
চারজন। আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি বলা। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে ওনার সাথে এমন কোনো খারাপ জিন নাই, যারা আছে বিভিন্ন মাজার ভক্ত কিছু জিন থাকে না, যেরকম আমাদের মানুষের ভিতরেও আছে, পুরুষের এই জিনের ভিতরে আছে, এমন একটা মাজার ভক্ত। এখন ওনারে বলতেছে বাড়িতে আসন মূর্তি দিতে দিত, আর ওনার স্বামীও নামাজে, ওনারা নামাজে, উনি এটা চায় না, কিন্তু তারপর জোর করে দিতে চাইছে।
আমার নানা নানি সব আছে না মাজারের ভক্ত।
যাক, অবশেষে আল্লাহ রহমতে ওনারা থাকবে না। ওনাদের পীর ভক্ত উনি মানে শাহ আলী মাজারের পীর ভক্ত সম্ভবত, তো ওনাদের মতো ওনারা চলে যাবে। আমারও কোনো এখানে আপত্তি নাই, যেহেতু নামাজি মানুষ এবং উনি সবসময় আল্লাহ খোদা নিয়ে ভক্ত থাকে, যে যেটা নিয়ে কাজ করে তাকে ওই নিয়ে কাজ করতে দেওয়া উচিত।
হুজুর আমি একটা কথা বলি, এটা এটা বলে বান্দা।
সেটা আমি কাটতে দিতে টেনশন নাই, আল্লাহ দিলে আপনি ঠিক হয়ে যাবেন, ঠিক
হ্যাঁ। হ্যাঁ।
সৌদি আরব আছে হুজুর, সোফা করা অনেকে বলছে সোফা করা আছে।
আছে, আর কোনো সমস্যা নাই। ওটা যেটা যেভাবে করে ওটা ঠিক করে করে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, ইনশাআল্লাহ আজকে থেকে ওনার জন্য দোয়া করেন। ওনাদের বাড়ি হলো ভোলা বোরহানউদ্দিন, ওখান থেকে আসছেন। আল্লাহ যেন ওনাকে ভালো চায়। ভোলা বোরহানউদ্দিন আপনারা জানেন এটা একটা দ্বীপের মাঝখানে। আপনারা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইউটিউবে পেজে দেখবেন ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধ করলে আমি না কইতে।
নিচে নিয়ে।